গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা, আর এই গাইবান্ধাও একটা জেলা। গাইবান্ধায় কি বিশ্ববিদ্যালয় আছে? মেডিকেল কলেজ আছে? কারিগরি মহাবিদ্যালয় আছে? কিছুই নেই। এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে? নাই। গোপালগঞ্জে কিন্তু আছে। গোপালগঞ্জে থাকুক, আমাদের কোনো সমস্যা নাই, এটাও বাংলাদেশের একটা জেলা। কিন্তু গাইবান্ধায় থাকবে না কেন? গাইবান্ধা কি বাংলাদেশের অংশ নয়? গাইবান্ধার মানুষের কি মুক্তিযুদ্ধ এবং এই 24-এর স্বাধীনতা সংগ্রামে কি কোনো অংশগ্রহণ নেই? গাইবান্ধার জনগণ কি দেশের উন্নয়নে অবদান রাখে না? যদি তাই হয়ে থাকে তাহলে এই বৈষম্যের অবশ্যই আমরা অবসান চাই। স্পষ্টভাবে দাবি করি, আমাকে গাইবান্ধার কেউ কথা বলে নাই। আমি আমার বিবেক থেকে কালকে ছাত্রদের নিয়ে বসেছিলাম, ওদেরকে জিজ্ঞেস করেছি রাত্রে 12টার দিকে যে তোমরা বলো এখানে কি কি প্রতিষ্ঠান আছে। তারা যে প্রতিষ্ঠানের তালিকা আমাকে শোনালো, এই তালিকায় আমি যে কথাগুলো বললাম সেগুলো নেই। আমি নিশ্চিত হয়ে গেলাম এখানে এই প্রতিষ্ঠানগুলো নেই। আমি দাবি করছি এই সরকারের কাছে, এক থেকে যদি আর একটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপনারা পদক্ষেপ নেন, গাইবান্ধা যেন তার থেকে বঞ্চিত না হয়। যে কোনো একটা দিয়ে কমপক্ষে আপনারা শুরু করেন। অনেক জেলায় এখন এই প্রতিষ্ঠানগুলো হয়ে গেছে। তাহলে কি রাগটা এই জায়গায় যে গাইবান্ধার মানুষ একটু কোরআনকে ভালোবাসে? যদি এটা হয়ে থাকে তাহলে এটা চরম অন্যায়। জানি না আগামীতে আল্লাহ তাআলা বাংলাদেশের জনগণের জন্য দেশ পরিচালনার দায়িত্ব কার হাতে দেবেন, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে এর জন্য কবুল করেন ইনশাআল্লাহ, দাবি তো আমিই করে গেলাম, আমাদের কাছে আর আপনাদের দাবি করা লাগবে না ইনশাআল্লাহ। আর যদি অন্য কারো হাতে আল্লাহ তাআলা দেশ পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আজকে এই ডায়াসে দাঁড়িয়ে যেমন এই দাবি আমি উত্থাপন করেছি, তখনও আমি সেই দাবি উত্থাপন করেই যাব ইনশাআল্লাহ। আমি যদি মরে যাই আমাদের দল করবে ইনশাআল্লাহ। আমরা তো মরবই, আমরা তো চিরকাল বেঁচে থাকবো না, এটা অসম্ভব, যেতেই হবে এই দুনিয়া ছেড়ে আমাদের। আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই, সকল ক্ষেত্রে বৈষম্যহীন। এই জেলাকে কেন্দ্র করে একটা চমৎকার এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় হতে পারে, কারণ এই জেলা কৃষি নির্ভর একটা জেলা।
এই জেলা তার গর্বে এমন ফসল ধারণ করে যা সারা বাংলাদেশের মানুষের অংশ পায়। কৃষিতে যদি এখানে গবেষণা হয়, সারা বাংলাদেশ তার দ্বারা উপকৃত হবে। এখানকার ছেলেমেয়েরা অগ্রাধিকার ভিত্তিতে তারা এখানে লেখাপড়ার সুযোগ পাবে। আমরা এমন একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করে তারা হতাশা আর বেকারত্ব নিয়ে কষ্ট পাবে না। কয়েক টুকরা মূল্যহীন কাগজ হবে না তাদের শিক্ষার স্বীকৃতি, বরং শিক্ষাটা এমন হবে, শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে। শিক্ষাটা এমন হবে বৈষয়িক জ্ঞানে তারা সমৃদ্ধ হবে। এই জন্য শিক্ষার পাঠ চুকিয়ে বের হওয়ার আগেই তার হাতে তার কাজ চলে যাবে ইনশাআল্লাহ। এইভাবে আমরা যুবক যুবতীদের হাতকে কর্মের হাতে, কর্মীর হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। আর সেই তরুণদের হাতেই আমরা বাংলাদেশটা তুলে দিতে চাই। মুরব্বীরা কি রাগ করলেন আমার উপরে যে এখনো বেঁচে আছে, আমাদেরকে মাহরুম করে তরুণদের হাতে তুলে দিলেন? একবার এক এলাকার কৃতি সন্তানকে এলাকার জনগণ সম্বর্ধনা দিচ্ছে, দীর্ঘক্ষণ ধরে তার অনেক অ্যাপ্রিসিয়েশন, প্রেইজ হলো, প্রশংসা হলো। বাবা দেখলো, হায় রে, আমার নামটা একবারও তো কেউ নিল না। বক্তৃতা শেষে এখন প্রধান অতিথি তার হাতে ট্রফি দিবেন। এই লোকটা সামনে গিয়ে বলল, বিনয়ের সাথে অনুরোধ করি আমাকে এক লাইন কথা বলতে দেন। বলছে, আপনি কে? বলে যে ওই এক লাইনে আমি পরিচয় দিয়ে দেবো আমি কে। উনি দাঁড়িয়ে বললেন, সবাইকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্যে। এতক্ষণ যে সন্তানের আপনারা প্রশংসা করেছেন, দেখতে হবে ছেলেটা কার। আল্লাহু আকবার। বুকের দনকে তিনি আবার বুকে কবুল করে নিলেন। বাপ সেই বাপই সার্থক বাপ, যেই বাপ তার ছেলের উন্নয়নে খুশি হয়, প্রশান্তি লাভ করে, গর্ব অনুভব করে, সেই সঠিক বাবা। তাহলে আমাদের তরুণদের হাতে যদি আমরা দেশটা তুলে দেই, তাহলে কি আমরা সেই বাবা হতে পারবো না? অবশ্যই হতে পারবো। 2 নম্বর আরেকটা সান্ত্বনার জায়গা আছে। 25 বছরের একজন যুবকও কিন্তু বুড়ো হতে পারে, যদি সে প্রত্যেকটা কাজে ভয় পায় যে এটা আমি পারবো না, এটা আমি পারবো কিনা, এটা অসম্ভব। আবার 90 বছরের একজন বয়স্ক মানুষও যুবক হতে পারেন, যদি তিনি যে কোনো চ্যালেঞ্জ সামনে আসার পরে বলেন যে ইনশাআল্লাহ অন্য কেউ পারলে আমিও এটা পারবো। আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ তুমি আমার বুড়া বানাবা না, আমার চুল পাকুক, ব্রো পাকুক, দাড়ি পাকুক, কোনো আপত্তি নাই, কিন্তু আমার কল্পটাকে তুমি জোয়ান বানাইয়া রাখো।
আপনারা সবাই সেই জোয়ান হতে রাজি আছেন? তাইলে সবাই তরুণ, এখানে আর হেরে যাওয়ার তো কোনো জায়গা থাকলো না, আলহামদুলিল্লাহ। বয়স্ক তরুণ আর কম বয়সী তরুণ, আমরা মিলে ইনশাল্লাহ এই দেশটাকে গড়বো আল্লাহ চাইলে।